জুলাই মাসে কুবেরের আশীর্বাদ ৫ রাশিতে, সব বাধা কাটিয়ে জয়ী হবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে জুলাই মাসে কিছু রাশির জাতক জাতিকাদের কর্মজীবন এবং আর্থিক বিষয়ে প্রচুর সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাই মাসে শনি বক্রী অবস্থায় থাকছে। এছাড়া শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে। গ্রহের রাজা সূর্য কর্কট রাশিতে গোচর করবে। এই মাসে মঙ্গল, বৃহস্পতি এবং শনির অবস্থানও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। জেনে নিন কোন রাশির জাতক জাতিকারা গ্রহের অবস্থান থেকে জুলাই মাসে উপকার পাবেন। মেষ, বৃষ, মিথুন। আর্থিক লাভ হবে। আপনি একটি নতুন চাকরি পাবেন। আপনি পছন্দসই অফার পাবেন। বেতন বৃদ্ধি হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। সামগ্রিকভাবে সব দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসাও ভালো হবে। তবে সাবধানে ব্যয় করুন, অন্যথায় আপনি সঞ্চয় করতে পারবেন না। প্রেম জীবন ভালো যাবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। কর্কট, সিংহ, কন্যা। এই মাসটি আপনার অনেক স্বপ্ন পূরণ করতে পারে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। আত্মবিশ্বাস বাড়বে। আপনি আপনার কাজ দ্রুত সম্পন্ন করবেন। সিনিয়রদের কাছ থেকে সহযোগিতা পাবেন। আটকে থাকা কাজ শেষ হবে। আপনি সুখী এবং সন্তুষ্ট বোধ করবেন। তুলা, বৃশ্চিক, ধনু। এই সময়টি কেরিয়ারের জন্য আশীর্বাদের মতো হতে পারে। ভাগ্য আপনাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। কঠিন কাজগুলো সহজে হয়ে যাবে। কোনো বিতর্কিত বিষয়ে জয়ী হতে পারেন। বিনিয়োগের জন্য সময় ভালো। নতুন বাড়ি ও গাড়ি কিনতে পারেন। মকর, কুম্ভ এবং মীন রাশির জাতকদের জন্য এই সময়টি উপকারী হতে চলেছে। চাকরিতে উচ্চ পদ পাওয়ার স্বপ্ন পূরণ হবে। ব্যবসায় লাভ হবে। অর্থনৈতিক পরিস্থিতিতে একটি অসাধারণ উত্থান হতে পারে। সম্পত্তি থেকে লাভ হবে। আপনি পুরানো বিনিয়োগে ভালো আয় পেতে পারেন। নতুন বিনিয়োগ করার জন্য সময়টি শুভ। জুলাই মাসে কুবেরের আশীর্বাদ ৫ রাশিতে, সব বাধা কাটিয়ে জয়ী হবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে জুলাই মাসে কিছু রাশির জাতক জাতিকাদের কর্মজীবন এবং আর্থিক বিষয়ে প্রচুর সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাই মাসে শনি বক্রী অবস্থায় থাকছে। এছাড়া শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে। গ্রহের রাজা সূর্য কর্কট রাশিতে গোচর করবে। এই মাসে মঙ্গল, বৃহস্পতি এবং শনির অবস্থানও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। জেনে নিন।